কার কি অভ্যাস জানি না, আমি তো সকালবেলা উঠে আগে খাতা বালিশ এগুলো বাজ করে নেই, তারপর হচ্ছে নাস্তা করব না কি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে বিছানা গোছানো, খাতা বালিশ আর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া আর হাঁড়ি পাতিল যদি রান্না করে থাকে ওগুলা পরিষ্কার করা, এই তিনটা কাজ যদি আমি না করি তাহলে আমি যতক্ষণ পর্যন্ত না করব ততক্ষণ মনে হয় যেন মানে আমি বাসার কোনো কাজই করি না, যত যত কাজই করি না কেন আমার কাছে মনে হয় যে অসম্পূর্ণ থেকে যায়। তো দেখেন বাচ্চা নিয়ে ভিডিও করতেছি একটু, আর তাবাসুম দেখেন বারবার যেয়ে শুধু ভিডিওটা অন করে দিতেছে আর কি করতেছে না করতেছে। এই হচ্ছে মানে বাচ্চা মা যারা তাদের হচ্ছে অবস্থা। তা আমি আজকে দেখেন একটা মজার খাবার রান্না করব, সেটা হচ্ছে আমার খুবই পছন্দ আর আমার আম্মু বানায় এটা। মায়ের হাতের রেসিপি যেহেতু সেহেতু বুঝতে পারতেছেন এটা কত মজাদার। তো আমার মা এটা খুব সুন্দর করে বানায়, গ্রামে দেখছি, তাও আবার মানে শিলপাটায় বেটে। পাটায় বাটবো না, আমি হচ্ছে ব্লেন্ডারে করে নিব। আর ব্লেন্ডার এত সুন্দর আধুনিক যন্ত্রপাতি থাকতে কেন পাটায় বাটতে যাব? আসলে আমাদের এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে, আমরা পাটায় যে বেটে যে খাবারটা খাবো এটা যে এত বেশি টেস্টি হয় সেটা আসলে ব্লেন্ডারে করলে হয়তো বা মজা লাগে না। তবে আমার কাছে পার্থক্য লাগে না, একই রকম লাগে, যেটা মানে ব্লেন্ডারে করলে আর হচ্ছে পাটায় বেটে করলেও আমার কাছে একই রকম লাগে। তো দেখেন আমি এখান থেকে কলিজা, এটা কিন্তু আমি ভাপ দিয়ে নিতেছি। আর কলিজা ভাপ দিয়ে কতগুলো ময়লা বের হইলো, রক্তগুলা দলা দলা হয়ে বের হয়ে গেছে। তো অনেকে কিন্তু কলিজা ভুনা করে হলো একদম এভাবে রান্না করে ফেলে, ওই ক্ষেত্রে কিন্তু কলিজা গন্ধ হয়, রান্নার পরে খাওয়া যায় না, কারণ একটা রক্ত থাকে কলিজার মধ্যে গরুর, ওইটা কিন্তু মানে গন্ধ হয়। আর এভাবে যদি সেদ্ধ করে পানিটা ফেলে দেওয়া রান্না করা হয়, এই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কোনো গন্ধ আসে না কলিজা থেকে। তা আমিও কিন্তু এভাবে সেদ্ধ করে তারপরে কলিজাটা ভুনা করে নেই আর কি। তো এভাবে ভুনা করলে আমার কাছে বেশি মজা লাগে। তো আমি এখান থেকে আবার চাপা শুটকি বের করে নিতেছি। আমি কিন্তু শুটকি হচ্ছে ফ্রিজে রাখি, আপনারা যদি কেউ শুটকি মানে বাহিরে রাখেন তাহলে বলবো যে ফ্রিজে রাখবেন, তাহলে শুটকি অনেক দিন ভালো থাকে আর কোনো দুর্গন্ধ হয় না। বাইরে যেহেতু শুটকি রাখলে একটা কেমন একটা পচা পচা গন্ধ আসে, তো আমি সেই জন্য ফ্রিজের মধ্যে রেখে দেই, তাহলে শুটকিটা আমি অনেক দিন খেতে পারি আর কি। আর আমি শুটকি একাই খাই যেহেতু, মাঝে মধ্যে ইচ্ছা হলে আমি ভর্তা বা যে কোনো একটা করে খাই শুটকি দিয়ে। তো দেখেন আমি হচ্ছে যে চাপা শুটকির যে ইয়াটা বড়া বানাবো সেটা আমি ব্লেন্ডারে করে নিছি। কাঁচা মরিচ, তারপর হচ্ছে জিরা, রসুন, তারপর হচ্ছে এগুলা পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিছি। আমার এই মশলাটা আরেকটু আস্তে আস্তে থাকা দরকার ছিল, আমার একটু বেশি ফিনিশ হয়ে গেছে, যে যাই হোক। আর চাপা শুটকি আর জিরা আমি একসাথে ব্লেন্ডার করে নিছি, যেহেতু যাতে করে কাটা না থাকে। পুঁটি শুটকি যে এটার মধ্যে কাটা থাকে অনেক, সেজন্য আমার একটু বেশি সমস্যা হয় খাইতে কাটা, এই জন্য আমি একদম ফিনিশ করে ফেলছি। আর এই দেখেন আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিছি, দিয়ে এটাকে শুধু এখন কষাবো, আর কোনো কাজ নাই। আমি সব কিছু দিয়ে লবণ টবণ একদম সুন্দর মতো আমি একবারে এইভাবে কষাই নিব। এই ভুনাটার মধ্যে আর কোনো কাজ নাই, একটু পর পর শুধু নেড়ে দিতে হবে, নয়তো বা নিচে লেগে যাবে। আর পাশের চুলায় আমি পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করতেছি। মনে হচ্ছিল নাড়াচাড়া করার সময় আমি মনে হয় সেই ছোটোবেলায় চলে গেছি গ্রামে। মা যেহেতু রান্না করতো, আর এত বেশি তখন এত টেস্ট বুঝতাম না, তবে এখন বুঝি, মিস করি অনেক এই রান্নাগুলাকে, কারণ গ্রামের বাড়িতে রান্নার অন্যরকম একটা মানে মজা। যাই কিছু রান্না করুক না কেন, সেটা মাছ হোক, শাক হোক, মানে শুটকি হোক, যে কোনো কিছু রান্না করুক, গ্রামে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করা হয়, মানে বেশি মানুষের মধ্যে একটু অন্যরকম মজা, মানে ওটার মজাটা হয়তো বা ডাবল হয়ে যায়। আল্লাহ মনে হয় ওইটার মধ্যে বরকত দিয়ে দেয়। আচ্ছা বলেন তো, আমার মতো কে কে দুই তিনবার করে লবণ চেক করেন? আমি শাক দিয়ে তরকারি রান্না করলে বা শাক ভাজি করলে এখন পর্যন্ত লবণ মানে ঠিকঠাক মতো দিতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। আমি শাক দিয়ে তরকারি রান্না করলে আমি কম করে হলেও একবার চেক করব, একবার দুইবার চেক করি আর কি, মানে খেয়ে দেখি যে লবণ হয়েছে কি না। তো বেশি হইলে তো ঝামেলা, আর কম হইলে তো কোনো কথা নাই, দেওয়া যায়। এই জন্য আমি একটু প্রথমে কমাই দিই, তারপর আবার একটু চেক করে তারপর হচ্ছে আবার একটু দেই। ওই অভ্যাসটা কার কী আসছে জানি না, তো কেউ কিছু মনে করবেন না আমি এভাবে লবণ চেক করা দেখে। তো দেখেন আমার এই যে চাপা শুটকির যে ভুনাটা, এটা আগে আমি সুন্দর করে করে নিতেছি। আর মনে হচ্ছিল যে আদা বাটা করে রাখলে হয়তো বা একটু বেশি ভালো হইতো, তো যাই হোক, এ মানে তারপরেও অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো নাড়াচাড়ার উপরে থাকতে হবে এটা। আর এই এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে নিতে হবে, নয়তো বা চুলার পাড়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর করে আমার ইয়াটার কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। যারা শুটকি খায় তারা মানে বুঝবে এটার মজাটা কতটুকু কি। তো আমাদের রংপুরের দিকে এভাবে খায় দেখছি, সব জায়গায় সব রকমভাবে খায় না, অন্যান্যভাবেও খায়। পাশের চুলায় দেখেন আমি আরও একটা তরকারি রান্না করে নিতেছি। এই গরমের মধ্যে মনে হয় যে ফ্যানের নিচেই বসে থাকি, রান্না করে আসতে ইচ্ছা করে না, রান্না করতেও ইচ্ছা করে না, কিন্তু কি আর করার, খেতে তো হবে আর রান্না তো করতে হবে। আমার তো আর মানে লোভ সামলাইতে পারতেছিলাম না, আমি নিয়ে খেয়ে খেয়ে দেখতেছিলাম, আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর আমি যেহেতু একটু শুটকির কাঁটাটা খুব কমই পছন্দ করি, সেজন্য আমার জন্য একদম পারফেক্ট। আর আমার এটা রেডি। তো ভাত দিয়ে খাইতে আরও বেশি মজা হইতো, আমি একটু শুধু মানে শুধু শুধু খেয়ে দেখলাম, অনেক বেশি মজা হয়েছিল। মানে ভুনাটা। তো পাতাটা আমি নিয়ে নিতেছি। আর এই যে মানে যেহেতু কিনে নিয়ে আসছি পাতা, আর একদমই ছোট ছোট ছিল, আর গ্রামের বাড়িতে তো এই পাতাটা একদম গাছ থেকে তুলে নিয়ে আসা হয়, খুবই বড় বড় থাকে, বেছে বেছে পাতা নিয়ে আসা হয়। তো আমার পাতাগুলাও একদমই ছোট ছিল, আমি ভাঁজটা মানে ঠিকমতো ইয়ে করতে পারতেছিলাম না, মানে এরকম একটা অবস্থা ছিল। তারপর আমি তারপরেও বেশি করে পাতা দিয়ে, আসলে আমার এই খাবার এই বড়াটার মধ্যে এই যে পাতাগুলো না, এইটাই বেশি মজা লাগে, মানে শাকটা। আর এই শাকটা হচ্ছে দিতে হয় জালি কুমড়া পাতা যে থাকে না, জালি কুমড়ার পাতা দিয়ে এই শাকটা মানে বড়াটা বেশি মজা হয়, একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো লাউ পাতা অনেকে আবার ওই কচুর ইয়ে দিয়ে করে, তো আমার কাছে নর্মালি হচ্ছে এই পাতা দিয়েই মজা লাগে বেশি। যারা নাকি শুটকি খায়, আমি আসলে শুটকি পছন্দ করি, সেজন্য আমার কাছে যেভাবে মানে এইটা বেশি মানে একটা প্রিয় খাবার। তো এটা কিন্তু বড়াটা বানায় কিন্তু ডিপ ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন খাওয়া যায়। যারা নাকি শুটকি পছন্দ করে, ধরেন মাঝে মধ্যে একটু বের করে মানে ভেজে খাওয়া যায় আর কি। তা আমিও কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব, বেশ কয়েকদিন খাবো। তো এই যে আমার বড়াটা আমি পেঁচানোর চেষ্টা করতেছি, এটা ছোট ছোট পাতা হওয়াতে আমি মানে সুন্দর করে পেঁচাইতে পারতেছিলাম না। আর এই কুমড়া পাতাটা কিন্তু আরেকটা প্রসেস করে, সেটা হচ্ছে এই পাতাটাকে একটু লবণ দিয়ে একটু মাখায় নেয় যাতে একটু নরম হয়ে যায়। তো আমি যদি এই পাতাটা নরম করতে যাই তাহলে আমি খুঁজেই পাবো না, সেজন্য আর লবণ দিয়ে মেখে নিলাম না, আমি ডাইরেক্ট এভাবেই দিয়ে দিলাম আস্ত পাতাটাই। এই দেখেন আমি দেওয়ার পরে কিন্তু নরম হয়ে গেছে সুন্দর, আর ভাজাও হচ্ছে, আমি পুরা ভাজবো না। আর আমি আজকে একটু মানে হয়তোবা দুই একটা খাবো, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। আমার যখন ইচ্ছা হবে তখন আমি মানে বের করে খাবো, কারণ প্রতিদিন তো আর এত কিছু করে বানানোটা সম্ভব না। আর এই পাতাটা আসলে পাওয়াও যায় না। এটা আমি দেখতাম ছোটোবেলায় যে গ্রামে কি সুন্দর গাছ থেকে টাটকা পাতা ছিঁড়ে আনে, তারপর পাটায় বেটে সব কিছু একদম মশলা। আর যদিও চাপা শুটকিটা একটু কাটা কাটা থাকে, ওইটা কাটা বাছতেও একটু ঝামেলা লাগে, কিন্তু এত বেশি মজা হয়, কারণ এটা খুব যত্ন করে তো রান্না করে মায়েরা, বুঝছেন, এই জন্য বেশি মজা হয়। আসলে আগের যে রান্নাবান্নাগুলো এগুলো এখন আর পাওয়া যায় না, গ্রামে গেলেও আসলে ওই মজাটা পাওয়া যায় না। কারণ হচ্ছে গ্রামেও এখন সব কিছু হচ্ছে মশলা মানে মেশিনে ভাঙ্গায় নিয়ে আসা হয়। আগে তো পাটায় বেটে বেটে রান্না বান্না করতো, অনেক বেশি মজা লাগতো। তো তারপর দেখেন আমি আর কি রান্না করছি, কলিজা ভুনা করছি, তারপর হচ্ছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে রান্না করলাম। আর এটাকে বলে হচ্ছে পুলি আমাদের গ্রামে। আর আমি তো আমার পছন্দের খাওয়া রান্নাটা করে ফেলছি, এখন শুধু খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।